আমাদের মতিটা এখন বর্তমান সময়ে শুদ্ধ নেই, আর ঠিক নেই। আর মতি যতক্ষণ না শুদ্ধ হবে, বুদ্ধি যতক্ষণ না সঠিক হবে, ততক্ষণ পর্যন্ত ভগবানের চরণ লাভ করা, ভগবানের চরণ প্রাপ্ত করা খুবই প্রায় অসম্ভবই। এবার আমাদের যে মতিটা অশুদ্ধ হয়ে গিয়েছে তার একটা মূল কারণ হচ্ছে খাদ্য। তার একটা মূল কারণ হচ্ছে খাদ্য। খাবারের সাথে, খাদ্যের সাথে সাধনের কি সম্পর্ক তাহলে? হ্যাঁ, সম্পর্ক অনেক আছে। আচার্য মহানম্রত ব্রহ্মচারীজি বলেছিলেন, আগুন জ্বলছে, এবার আগুনের মধ্যে তুমি প্লাস্টিক ফেললে কিসের গন্ধ বেরোবে? আগুনের মধ্যে প্লাস্টিক ফেললে নিশ্চয়ই কর্পূরের গন্ধ তো বেরোবে না, প্লাস্টিকেরই গন্ধ বেরোবে। আর প্লাস্টিকের গন্ধ কতটা উগ্র সকলেই জানেন। প্লাস্টিক পোড়ার গন্ধ বেরোবে। আর কর্পূর ফেললে কি হবে? নিশ্চয়ই কর্পূর ফেললে প্লাস্টিকের গন্ধ তো বেরোবে না, কর্পূরেরই গন্ধ বেরোবে। আর কর্পূরের গন্ধটা কতটা সুগন্ধিময়। আমরা যেই কর্পূর দিয়ে ভগবানের আরতি করি, কেন আরতি করি? কারণ এই কর্পূর এতটা সুগন্ধিময়, আমার ভগবানের বড় প্রিয়। চন্দনের সঙ্গে কর্পূরের মিশ্রণে সেই প্রলেপ যদি ভগবানকে লাগানো হয়, ভগবান তাতে শান্তি পান, ভগবান তাতে ঠান্ডা হন, শীতল হন। সেই কর্পূর যখন আমরা পোড়াই তখন তার গন্ধ বেরোবে, কর্পূরেরই গন্ধ বেরোবে। তেমনি আমাদের পেটের মধ্যে যে জঠরাগ্নি রয়েছে, সেখানেও কিন্তু আগুন জ্বলছে। আর সেই জঠরাগ্নির কি কাজ? আশা করি আপনারা মানবেন যে আমাদের পেটে একটা আগুন জ্বলছে, জঠরাগ্নি জ্বলছে। দেখবেন শীতকালে যখন আমরা মুখ দিয়ে ধোঁয়া ছাড়ি, দেখবেন ধোঁয়া ধোঁয়া হয়, হয় কি না? যেমন এখন শীতকালের সময় দেখতে পারবেন। কিসের জন্য হয়? এই জঠরাগ্নির জন্য হয়। এই আগুনের একটা বাষ্পীভূতভাবে, একটা বাষ্পরূপে আমাদের মুখ থেকে ধোঁয়া বেরোয়, একমাত্র এই আগুনের জন্য, জঠরাগ্নির জন্য। এবার এই জঠরাগ্নির কি কাজ? এই জঠরাগ্নির কাজ হচ্ছে আমাদের, আমরা যে খাদ্য গ্রহণ করছি সেই খাদ্যকে হজম করবার। এবার পেটের মধ্যে যদি আমরা অমেধ্য বা নিষিদ্ধ খাবার ফেলি, তাহলে সেই রকমই গন্ধ বেরোবে, সেই প্লাস্টিক পোড়ার মতো। এবার যেই রকম খাদ্য আমরা খাবো, যেই রকম খাদ্যের খাদ্য শরীরের ভেতর গিয়ে পেটের মধ্যে গিয়ে জঠরাগ্নি সেটিকে হজম করাবে, যেই রকম খাবো সেই রকমই তো মন সৃষ্টি হবে।
জৈসে রহেগা খান ওয়েসে বানেগি মন, এটা কথায় আছে প্রবাদ বাক্য হিসাবে। আর আমরা যদি দেখেন, যখন অমেধ্য কুমেধ্য খাবার দাবার আমাদের শরীরের মধ্যে ঢুকছে, সেই রকমই মন তৈরি হবে আমাদের। কিন্তু আর আমরা যদি আমার রাধা মাধবের প্রসাদ গ্রহণ করি পেটের মধ্যে, আমাদের মনটাও কিন্তু ঠিক সেই রকমই তৈরি হবে, সুগঠিত মন তৈরি হবে। বর্তমান সময়ে এতটা অমেধ্য খাবার আমাদের শরীরে ঢুকছে, সেই সব খাবার আমাদের জন্য নয়। মানুষ কেন বোঝে না আমি জানি না। এই অমেধ্য কুমেধ্য খাদ্যগুলো আমাদের জন্য নয়। এই জীবন চক্রের মধ্যে এক একজনের জন্য এক একটা খাবার, এক একটা খাদ্য ভগবান নির্ধারিত করেই দিয়েছেন। আমরা সকলেই জানি, যখন একটা শিশু সন্তান সে জন্মগ্রহণ করে, ভগবান কিন্তু তার খাদ্য আগে থেকেই রেডি করেই রাখে, তৈরি করেই রাখে, যাতে সেই শিশু সন্তানকে ভূমিষ্ঠ হয়ে খাদ্যের জন্য মারামারি না করতে হয়, খাদ্যের জন্য লড়াই না করতে হয়। মায়ের বক্ষে তার জন্য দুধ দিয়েই রাখে, জন্মের সাথে সাথে সে যাতে দুধ পান করতে পারে। আমাদের জন্য ভগবান আমাদের জন্য নির্ধারণ করেই দিয়েছে কোন খাদ্যটা আমাদের জন্য ভালো, কোন খাদ্যটা আমাদের জন্য খারাপ, কোন খাদ্যটা খেলে আমাদের মন সুগঠিত হবে, কোন খাদ্যটা খেলে আমাদের মনটা দুর্বাসনাময় মন তৈরি হবে। আমরা জন্তু জানোয়ারকে খাচ্ছি, আর মনটাও আমাদের ঠিক জন্তু জানোয়ারের মতোই হচ্ছে। এই জন্য বর্তমান সময়ে কি বলবো, বিবেকবান মানুষের পরিমাণটা একটু কমে গেছে সমাজের মধ্যে, দেখা যায়, অনেক দেখা যায় এরকম। এবং আমরা যেই রকম খাদ্য খাবো সেরকম আমাদের শরীরও তৈরি করবে। আমরা মনে করি যে অমেধ্য কুমেধ্য খাবার খাবো, আমাদের শরীর সেই শক্তি হবে, সেই স্ট্রং হবে। না, ভুল মনে করছেন, একদম ভুল মনে করছেন। নিরামিষ খাদ্যেতে যতটা শক্তি আছে, আমার রাধা মাধবের প্রসাদ যদি কেউ গ্রহণ করে, সেই প্রসাদে যেই শক্তি আছে, সেই শক্তি সেই অমেধ্য কুমেধ্যের মধ্যে নেই। সত কেউ যদি এসে শত বলেও আমি বিশ্বাস করব না। এই এখনকার সময় এসব বিষয়গুলো সায়েন্টিস্টরাও মানে, সায়েন্টিস্টরাও বলে থাকেন, প্রকৃত সায়েন্টিস্ট। এইবার আহার শুদ্ধিতে এর জন্য এত জোর দিয়েছেন।